আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু। সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. فقد قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آله سيدنا مولانا. اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জিলকদ মাসের প্রথম জুমায় জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা আবেদনে বিনা দরখাস্তে আখরি নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দিয়েছেন, শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআন দিয়েছেন, শ্রেষ্ঠ নবী হিসাবে আমাদেরকে আখরি নবীকে দিয়েছেন। সেজন্য আবারও কালিমাতুর শুকুর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব গীবত এবং তুহমাত এই বিষয়ের উপর। বর্তমানে এই বিষয়গুলি আমাদের মধ্যে বেশি বেশি দেখা যাচ্ছে। আমরা গীবতে অভ্যস্ত হয়ে পড়েছি। তুহমত অর্থাৎ অপবাদ, মানুষকে আমরা যাচাই বাছাই না করে তুহমত দিয়ে ফেলি। এই বিষয়গুলি থেকে বেঁচে থাকতে হবে, কারণ এই বিষয়গুলির শাস্তি কোরআন এবং হাদিসের মধ্যে কঠিন শাস্তির কথা বলা হয়েছে। এবং এই গীবত এবং তুহমাত আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো আমাদেরকে গীবত এবং তুহমত থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল হুজরাতের বারো নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, ইজতানিবু, বিরত থাকো, কাসীরাম মিনাজ যন, অধিক পরিমাণে ধারণা করা থেকে বেঁচে থাকো। আমরা অনেক সময় ধারণা করেই মানুষের উপর বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে ফেলি, যেটা আসলে তার মধ্যে নাই, এরকম একটা অপবাদ আমরা অপর মুসলমান ভাইকে দিয়ে ফেলি, যেটা সম্পর্কে কোরআন এবং হাদিসের মধ্যে নিষেধ করা আছে। আল্লাহ তাআলা স্পষ্ট নিষেধ করেছেন যে বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো, কেননা ইন্না বা'দায যন্নি ইসম, ধারণার মধ্যে, অধিকাংশ ধারণার মধ্যে বড় ধরনের গুনাহ রয়েছে। জোরে পড়ুন নাউজুবিল্লাহ। কারণ আপনি যদি একজনের প্রতি ধারণা করেন আর সেটা যদি সত্য না হয়, তাহলে এটা হয় বুহতান। বুহতানের হুকুম হচ্ছে অত্যধিক হারাম, শুধু হারাম নয়।
এবং কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে আসছে, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইকে এমন একটি অপবাদ দিল যেই দোষটা তার মধ্যে নাই, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন, সেখান থেকে সে আর ফিরতে পারবে না, অর্থাৎ চিরকাল সে জাহান্নামী হয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য ধারণা করা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন অধিকাংশ ধারণার মধ্যে বড় ধরনের পাপ রয়েছে। ওয়ালা তাজাসসাসু, মুসলমান ভাইয়ের পিছনে গুপ্তচর বৃত্তি করো না, তার দোষ ত্রুটি তালাশ করো না। কে বলতেছেন? আল্লাহ তাআলা। মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি তালাশ করো না। হাদিস শরীফের মধ্যে আসতেছে, কোন মুসলমান ভাই যদি আরেকজন মুসলমানের দোষকে ঢেকে রাখে, গোপন করে রাখে, আড়াল করে রাখে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তার দোষকে ওইভাবে আড়াল করে রাখবে। যেরকম সুবহানাল্লাহ। দোষ খুঁজলে যদি আমরা দোষ ত্রুটি তালাশ করতে চাই, মানুষের মধ্যে দোষ পাওয়া যাবে, কারণ মানুষ মাত্রই ভুল করবে। মানুষ তো আর ফেরেশতা নয়। কি বলে, ফেরেশতাদের কোনো গুনাহ আছে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ওইভাবেই তৈরি করেছেন, গুনাহ করার মতো ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই। তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেন, ভালো ভালো কাজ করেন, গুনাহের কাজে লিপ্ত হন না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছেন, সে ইচ্ছা করলে ভালো কাজও করতে পারে, ইচ্ছা করলে গুনাহের কাজও করতে পারে। এই জন্য মানুষের ভুল হবে, সেই মানুষ আবার আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা তার এই গুনাহ খাতা যদি একনিষ্ঠভাবে তাওবাতুন নাসুহা, একনিষ্ঠ তাওবা যদি সে করে, আল্লাহ তাআলা তার পাপ যত বড়ই হোক আল্লাহ তাআলা তার এই গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুতরাং মানুষের পিছনে গুপ্তচর বৃত্তি করো না, দোষ তালাশ করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। গীবত কি সেটা আমি আপনাদেরকে একটু পরে হাদিস থেকে বলতেছি। নবীজি বলতেছেন আইয়ুহিব, আল্লাহ তাআলা বলতেছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পছন্দ করো তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন। প্রশ্ন করার পর আল্লাহ তাআলা নিজেই উত্তর দিয়েছেন, ফাকারিহতুমু, তোমরা তো সেটা অপছন্দ করো। কেউ কি তার আপন ভাইয়ের গোশত ভক্ষণ করতে পারবে? কি বলেন? মৃত ভাইয়ের আল্লাহ তাআলা বলতেছেন সেটা তোমরা অপছন্দ করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ তাআলা তওবা কবুলকারী, আল্লাহ তাআলা দয়ালু। তো এই গীবত, গীবতকে আল্লাহ তাআলা মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার নামান্তর বলতেছে, যেখানে একজন জীবিত মানুষের গোশত ভক্ষণ করা হারাম, আর যদি মৃত ভাইয়ের গোশত যদি ভক্ষণ করা হয় সেটা আরো কি হবে? অত্যধিক হারাম। এই গীবতটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত সম্পর্কে হাদিস শরীফে বলেছেন, মিশকাত শরীফের মধ্যে হাদিস আসছে, বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও মারাত্মক। নাউজুবিল্লাহ পড়বেন না? গীবত জিনার চেয়েও মারাত্মক। বর্তমানে গীবত চলতেছে প্রচুর পরিমাণে। এই দেখেন না, গাজীপুরে একজন ইমামকে হত্যা করে ফেলেছে অপবাদ দিয়ে, বলাৎকারের অপবাদ দিয়ে। এখন যাচাই বাছাই করার পরে সাংবাদিকরা দেখতেছে এটা কিছুই নাই, মতাদর্শগত পার্থক্য ছিল, সেখান থেকে তাকে মেরে ফেলছে একটা অপবাদ দিয়ে। নাউজুবিল্লাহ পড়েন। যদি সে অপরাধ করেও ফেলে, আইন কি নিজের হাতে তুলে নিতে হবে? কি বলেন? আপনাকে সে অর্ডার, আপনাকে সে এখতিয়ার কি ইসলাম দিয়েছে? বাংলাদেশে আইনও আপনাকে দেয় নাই, ইসলামও দেয় নাই। সেটা বিচার হবে, তদন্ত হবে। এবং সবচেয়ে আশ্চর্য লাগে, প্রশাসন হচ্ছে মানুষের বন্ধু, সে প্রশাসন পর্যন্ত তার মুখের সামনে পানি দিয়ে আবার সে পানিটা ছিনিয়ে নিয়েছে। কতটা হৃদয় বিদারক। এই জন্য মানুষের প্রশাসনের উপর থেকে আস্থা চলে গেছে। যদিও সবাই খারাপ না, মানুষ মানুষের প্রতি সুহৃদয়বান হবে, দয়ালু হবে। সেখানে মানুষ এখন পশুর চেয়ে আরো নিকৃষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা এমনিতে কোরআনুল কারীমের আয়াতগুলি দেন নাই। এই কোরআনুল কারীমের এক একটি আয়াত, এক একটি আয়াতের উপর অনেক মুফাসসিরিন কেরাম এক একটা আয়াতের উপর এক একটা কিতাব রচনা করেছেন। মহাসমুদ্র এক একটা আয়াত, এবং প্রত্যেকটা আয়াত নির্ভুল, সামান্যতম ভুল সেখানে নাই। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তাদের অন্তর থাকার পর তারা অনুধাবন করে না, তাদেরকে যে হৃদয় দেওয়া হয়েছে সে হৃদয়কে যখন সে কাজে লাগায় না, মানুষের প্রতি হৃদয়বান হয় না, তাই তার হৃদয় যখন সময়ে সময়ে সাড়া দেয় না, যেখানে হৃদয়বান হওয়ার কথা সেখানে হৃদয়কে কাজে লাগায় না, তারা হচ্ছে কাল আনআম, উলাইকা কাল আনআম। আল্লাহ বলেছেন তারা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদল, বরং এর চেয়ে নিকৃষ্ট।
আমরা দেখেছি ডিসকভারিতে দেখা যায় একটা পশু একটা পশুকে যখন আক্রমণ করে, মাঝে মাঝে পশুর মধ্যেও মমত্ববোধ, দরদ জাগ্রত হয়। একটা পশু একটা পশুকে আঘাত করেছে, সে যখন পড়ে গেছে, দেখলো যে মারা গেছে, সে তার প্রতি আর অ্যাটাক করে না, আক্রমণ করে না। একটা মানুষ মারা যাওয়ার পরও তার উপর আক্রমণ করে। এরকম মানুষের মধ্যে স্বভাব আছে না? আল্লাহ তাআলা এই জন্য বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, বরং এর চেয়েও নিকৃষ্ট। পশুরও মাঝে মাঝে বিবেক কাজ করে, কিন্তু মানুষের এমন অনেক মানুষ আছে যাদের বিবেক কাজ করে না, সেটা একেবারে ব্রেক ফেল হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বিবেকবান হিসেবে কবুল করেন। সকলে বলুন আমিন। তো এই গীবত, অপবাদ বর্তমানে ব্যাপক আকারে ধারণ করেছে। আর মানুষ আলেম ওলামাদের ভুল দেখলে সেটাকে আরো ফলাও করে প্রচার করে, যেন মনে হয় সে কোনো ধরনের ভুল করে না। প্রত্যেক মানুষই ভুল করে, এই জন্য মানুষের ভুলকে গোপন করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলেন যে মানুষের দোষ ত্রুটি যদি কেউ গোপন করে, নবীজি বলেন হাদিস শরীফে, তাহলে আল্লাহ তাআলা হাশরের ময়দানে তার দোষ ত্রুটিকে আড়াল করে রাখবেন, তাকে আল্লাহ তাআলা দয়া করবেন। যেরকম সুবহানাল্লাহ। বলছিলাম নবীজি বলেন যদি সেই দোষটা তার মধ্যে থাকেও সেটাকে গীবত বলা হয়। যে হাদিস শরীফে আসতেছে, নবীজি বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও মারাত্মক। নাউজুবিল্লাহ পড়েন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত কিভাবে জিনার চেয়ে মারাত্মক হতে পারে? সাধারণ একটা দোষ। গীবতটা কি আমি আগে একটা হাদিস শরীফ থেকে বলতেছি আপনাদেরকে, মুসলিম শরীফের হাদিস দুই হাজার নয়শো আটষট্টি নম্বর হাদিস। সাহাবা কেরাম বললেন, সাহাবীদেরকে নবীজি প্রশ্ন করলেন, আতাদরুনা মাল গীবা, হে সাহাবায়ে কেরাম তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরামের আদব ছিল, যখন নবীজি কোনো প্রশ্ন করতেন জানলেও তারা উত্তর দিতেন না। সুবহানাল্লাহ বলেন। এটা সাহাবীদের আদব ছিল। আর আমরা না জানলেও উত্তর দিই। না জানাতে এই যে অজ্ঞতা থেকে কিন্তু এই ফিতনাগুলো ছড়ায়। একজনকে প্রশ্ন করেছেন, সে জানে না কিন্তু উত্তর দিয়ে ফেলছে। ভুল উত্তর দেওয়ার কারণে সমাজের মধ্যে ফিতনা তৈরি হয়। আর কিয়ামতের একটা আলামত হচ্ছে আলেমের সংখ্যা কমতে থাকবে, জাহেলের সংখ্যা বাড়তে থাকবে। বর্তমানে জাহেল যারা আছে তাদেরকে প্রশ্ন করলে উত্তর দিতেই থাকে, মনে হয় সে সব প্রশ্নের উত্তর পারে। অথচ যারা আল্লামাতুদ দাহার, যুগ শ্রেষ্ঠ জ্ঞানী ছিল, তাদেরকেও মাঝে মাঝে আমরা কিতাব পড়লে দেখি যে তাদেরকে প্রশ্ন করলে বলতো যে আগামী কাল উত্তর দেব, এটা আমার কাছে স্পষ্ট না, আমি ভালো করে উত্তর দিতে পারছি না, আগামীকালকে এটাকে, এই মাসালাকে আমি আরো ভালোভাবে যাচাই বাছাই করে উত্তর দেব। আর আমাদেরকে প্রশ্ন করলে সাথে সাথে উত্তর, একটা প্রশ্নের উত্তর বাদ যায় না। এই উল্টাপাল্টা উত্তর দেওয়ার কারণে সমাজে বিভ্রান্তি তৈরি হয়, মূর্খতা থেকে সমাজে বিভ্রান্তি তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সাহাবায়ে কেরাম বলতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা কিছু জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ পড়েন না। তখন নবীজি উত্তর দিলেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যে তোমার কোনো ভাইয়ের দোষকে তুমি উল্লেখ করলে যেটা সে শুনলে কষ্ট পাবে, সে অপছন্দ করে, সে অপছন্দ করে এরকম একটা কথা যদি তোমার ভাইয়ের নামে তুমি বলো, সেটাই গীবত হবে। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, আমি যে দোষটি বলতেছি সেটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকেও তাহলে কি গীবত হবে? যে দোষটা আমার ভাইয়ের মধ্যে আছে সত্য, সত্য জিনিসটাও যদি আমি বলি সেটা কি গীবত হবে? নবীজি বললেন, ক্বালা ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, যদি তার মধ্যে থাকে সেটাই হবে গীবত। যদি তার মধ্যে এই দোষটি থাকেও তারপরে তুমি বলতে পারবা না। এটা হাদিস শরীফে বলা হচ্ছে, এটা হচ্ছে গীবত। তুমি যদি এই কথাকে অন্য আরেকজন ভাইয়ের কাছে বলো, মানুষের কাছে প্রচার করো, বলা বলি করো, তাহলে সেটাই হবে গীবত। আর যদি না থাকে, হাদিস শরীফে বলা হচ্ছে ওয়াইল্লাম ইয়াকুন ফিহি মা তাকুলু, যদি তুমি যা বলতেছো সেটা যদি তার মধ্যে না থাকে, ফাকাদ বাহাত্তাহু, তুমি বুহতান করলে, অপবাদ দিলে, আর অপবাদের শাস্তি হচ্ছে জাহান্নাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং কোনো ভাইয়ের মধ্যে দোষ ত্রুটি থাকলেও সেটা বলা যাবে না। আর বর্তমানে আমরা সাংবাদিক এনে দোষ ত্রুটি কি কি আছে সেগুলো আমরা প্রকাশ করি, প্রমাণ বের করি। একটা লোক মারা গেছে, তারপরও তার তদন্ত চলতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাসূল বললেন যে গীবত হচ্ছে জেনার চেয়ে মারাত্মক। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত হচ্ছে সত্য একটা জিনিস যেটা আমার ভাইয়ের মধ্যে আছে, তাহলে এটা কিভাবে জেনার চেয়ে মারাত্মক হতে পারে? নবীজি বললেন, ক্বালা ইন্না রাজুলা লা ইয়াজনি, একজন মানুষ মনে করো সে জিনা করলো, ব্যভিচার করলো, ফায়াতুবু, অতঃপর সে ফিরে আসলো সেই গুনাহ থেকে, আল্লাহর কাছে তাওবা করলো, ফায়াগফিরুল্লাহু লাহু, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ।
দেখেন আল্লাহ তাআলা কত দয়ালু। আপনি একটা পাপ কাজ করে ফেলেছেন, বড় ধরনের গুনাহ করে ফেলেছেন, আপনি যদি সেখান থেকে ফিরে আসেন এবং তাওবা করেন আল্লাহর কাছে যে আমি আর এই গুনাহগুলি দ্বিতীয়বার করব না, একনিষ্ঠভাবে যদি আল্লাহর কাছে তাওবা করেন, আল্লাহ তাআলা যত বড় গুনাহ আপনি করেন, যত বড় অপরাধ আপনি করেন, আল্লাহ তাআলা সেই গুনাহকে মাফ করে দিবেন। ওয়াইন সাহিবাল গীবাতি, যে ব্যক্তি গীবত করেছে, লা ইউগফারু লাহু, তাকে ক্ষমা করা হবে না, হাত্তা ইয়াগফিরাহা লাহু সাহিবুহু, যতক্ষণ না যার গীবত করা হয়েছে সে যতক্ষণ তাকে মাফ না করবে, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। নবীজি কত সুন্দর উদাহরণ দিয়েছেন দেখেন, যে জিনা কিভাবে গীবত, এই জিনার চেয়ে কিভাবে গীবত মারাত্মক হতে পারে। জিনা যদি কেউ করে ফেলে, শয়তানের প্ররোচনায় পড়ে সে ব্যভিচার করে ফেলেছে, সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় একনিষ্ঠভাবে তাওবা করে, আল্লাহ তাআলা তার এই গুনাহটি মাফ করে দিবেন। কিন্তু কেউ গীবত করলো, এই গীবত হচ্ছে সে তার ভাইয়ের সম্মান নষ্ট করলো। মুসলমান ভাইয়ের সম্মান মুসলমান ভাইয়ের কাছে আমানত। একজন মুসলমানের সম্মান আরেকজন মুসলমানের কাছে কি কথা বলে না কি আমানত। সে আমানত কিন্তু আমরা অহরহ নষ্ট করতেছি আমরা সকলে, আমি সহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। আমাদেরকে এগুলি থেকে বেঁচে থাকতে হবে। আরেকজন মুসলমানের সম্মান নষ্ট করা যাবে না, এগুলো আমার কাছে আমানত। বলা হচ্ছে তার যে আমানত নষ্ট করার কারণে বান্দার হক সে নষ্ট করেছে। আর আপনারা সকলে জানেন হকুল ইবাদ, বান্দার হক আল্লাহ তাআলা মাফ করেন না যতক্ষণ না সেই বান্দা তাকে মাফ করে। তো নবীজি বলেছেন যে জিনা করলে সে আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, কিন্তু যখন সে গীবত করে, যার গীবত করলো সে যতক্ষণ ক্ষমা না করবে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। এই জন্য গীবত জিনার চেয়ে মারাত্মক, যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য এই গীবত থেকে বেঁচে থাকতে হবে কি হবে না? বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। শুধু তাই নয়, এই গীবতের অনেক শাস্তি রয়েছে। নবীজি যখন মেরাজে গেলেন, আবু দাউদ শরীফের হাদিস, লাম্মা উরিজা বি মারারতু বি কওমিন, নবীজি বলেন আমি যখন মেরাজ করলাম, আমি এমন একটা কওমের পাশ দিয়ে যাচ্ছিলাম, আযফারুম মিন নুহাসিন লাহুম আযফারুম মিন নুহাসিন, তাদের তামার এবং পিতলের নখ তাদের মধ্যে ছিল, শক্ত নখ, লম্বা লম্বা নখ তাদের মধ্যে আছে। তারা সেগুলি দিয়ে তাদের মুখমণ্ডলীর মধ্যে এবং বক্ষের মধ্যে তারা আঁচড় কাটতেছিল।
এবং তাদের মুখমণ্ডলের যে গোশত আছে সেগুলি সেই নখের সাথে চলে আসতেছিল, বক্ষের মধ্যে যে গোশত ছিল সেগুলিও তারা এভাবে আঁচড় কাট আঁচড় কাটতেছিল এবং সেই গোশতগুলি নখের সাথে লেগে লেগে চলে আসতেছিল, সেগুলি আবার তারা ভক্ষণ করতেছে। নাউজুবিল্লাহ পড়েন। নবীজি প্রশ্ন করলেন, হে ভাই জিব্রাইল, তারা কারা? জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা হচ্ছে সেসব লোক, আপনার উম্মতের মধ্যে সেসব লোক যারা মানুষের গীবত করত, মানুষের পিছনে পিছনে সমালোচনা করত। তখন আল্লাহ রসুল মেরাজ থেকে এসে উম্মতদেরকে সতর্ক করলেন যে আমি গীবতকারীদেরকে এরকম শাস্তির মধ্যে দেখেছি, এবং তারা যখন আঁচড় কাটতেছিল তারা নিজেরাই চিৎকার করতেছিল। এরকম হাজারো শাস্তি চলে আসবে, এই জন্য আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকতে হবে। এই হচ্ছে গীবতের শাস্তি। আরো অনেক শাস্তির কথা আছে, সময় একদম শেষের দিকে, আমি বুহতান সম্পর্কে একটু বলে নিই। বুহতান হচ্ছে যে এমন একটি অপবাদ যেটি তার ভাইয়ের মধ্যে নাই, সে মিথ্যা সেটা চালিয়ে দিল। সেই বুহতানের কেউ যদি বুহতান করে তখন তার শাস্তি কি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমাই ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআ। কেউ যদি কোনো একটা পাপ কাজ করে ফেলে, করার পরে সে অন্য মুসলমান ভাইয়ের উপরে সেটা চাপিয়ে দেয়, অথচ সে সেটা জানে না। আমাদের বর্তমান অবস্থা কিন্তু এমন হয়ে গেছে, আমরা নিজের দোষ অন্যের উপরে চাপাতে চেষ্টা করি। আমি নিজে অপরাধ করলাম, সে অপরাধ আরেকজন মুসলমানের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। বলা হচ্ছে এরকম যদি কেউ করে, নিরপরাধ একজন মানুষকে যদি সে অপবাদ দেয়, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তার উপরও সে বুহতানের অপবাদ এবং সেই পাপের অপবাদ তার উপর আসবে। যেরকম নাউজুবিল্লাহ, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এবং হাদিস শরীফের মধ্যে আসতেছে, তাবরানী শরীফের হাদিস, সেখানে বলা হয়েছে যখন কোনো নিরপরাধ মুসলমানকে কেউ অপবাদ দেয়, ফাদখালাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি ফিন নার, হাশরের ময়দানে সে অপবাদকারীকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন এবং যতক্ষণ না পর্যন্ত তাকে সেখান থেকে বের করা হবে না, হাত্তা ইয়াসবুতা সিদকা কওলিহি, যতক্ষণ না তার কথাকে সে প্রমাণ করতে পারবে। আপনি একজন মুসলমানকে অপবাদ দিয়েছেন যেটা তার মধ্যে নাই, যে দোষটা তার মধ্যে নাই, এরকম একটা দোষে কোনো মানুষকে, কোনো মুসলমানকে আপনি দোষী করেছেন, আপনাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করবেন এবং সেখান থেকে ততক্ষণ পর্যন্ত বের হতে দেওয়া হবে না যতক্ষণ না তার এই কথাটা সে প্রমাণ করতে পেরেছে।
মিথ্যা একটা জিনিস, সেটাকে আমাদের দ্বারা প্রমাণ করা সম্ভব? বর্তমানে সম্ভব, বিভিন্ন সাক্ষী জোগাড় করে, বিভিন্ন সিমটম আমি নিজে থেকে দিয়ে দিলাম, দিয়ে প্রমাণ করলাম, সাংবাদিক নিয়ে আসলাম। কিন্তু হাসরের ময়দানে কোনো সাংবাদিক আপনার কথাই চলবে না, কোনো সাক্ষী আপনার কথাই চলবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হাসরের ময়দানের হুকুম চলবে একমাত্র আল্লাহ তাআলা। কোনো ধরনের মিথ্যা কথা কেউ প্রমাণ করতে পারবে না, এই জন্য সেখানে আটকে যাবে। এই জন্য বুহতান যদি কেউ করে, সে তো তার কথার উপর প্রমাণও দিতে পারবে না, জাহান্নাম থেকে বের হতেও পারবে না। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বুহতান থেকে হেফাজত করুন। এবং এই বুহতানের আরেকটি শাস্তি আছে, দুনিয়ার মধ্যে একটা হদ বলা হয়, আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনুল কারীমের সূরা নূরের চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে কেউ যদি কোনো মানুষকে, নির্দোষ কোনো মানুষকে অপবাদ দেয় এবং যদি সে চারজন সাক্ষী উপস্থিত না করতে পারে, কয়জন সাক্ষী? চারজন। যে চারজন সাক্ষী সরাসরি দেখেছে, মনে করেন কোনো মানুষকে জিনার অপবাদ দিল, ব্যভিচারের অপবাদ দিল, বা লাওয়াততের অপবাদ দিল, বলাৎকারের অপবাদ দিল, চারজন সাক্ষী সরাসরি দেখতে হবে, এরকম এটা হচ্ছে ইসলামের আইন। না হলে তো যাকে তাকে মানুষ অপবাদ দিয়ে মেরে ফেলবে, এরকম হচ্ছে না বর্তমানে? তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন চারজন সাক্ষী সরাসরি দেখেছে, এরকম চারজন সাক্ষীকে উপস্থিত করতে হবে। যদি করতে পারে তাহলে শরীয়তের ফায়সালা অনুযায়ী বিচার হবে, আর যদি উপস্থিত না করতে পারে, সে কেন অপবাদ দিল, তাকে আশিটা বেত্রাঘাত করা হবে। এই হচ্ছে ইসলামের শাস্তি। এই জন্য আমরা যেন এই অপবাদ দেওয়া থেকে, গীবত করা থেকে আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। সকলে বলুন আমিন। আরেকটি ঘোষণা আপনাদেরকে দেই, সেটি হচ্ছে আগামীকাল বিকেল তিনটায় আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে চত্বরে, ওখানে ফিলিস্তিনের পক্ষে, আমাদের নির্যাতিত মুসলমান ভাই বোনদের পক্ষে বিক্ষোভ সমাবেশ হবে। আপনাদের সকলকে সেখানে দাওয়াত করা হয়েছে। আপনারা সকলে সে বিক্ষোভ সমাবেশে আগামীকাল বিকাল তিনটায় সেখানে উপস্থিত হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকল বলুন আমিন। যারা সুন্নত পড়ে নেন চার রাকাত কবলার জুমা পড়ে নেন।